আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন ecovim এগ্রোর আমাদের ছাদ বাগান হয়েছে ফুলের একটা বিদেশি জাতের একটি আনার। এটি খুবই অসাধারণ একটা ভ্যারাইটি। এটা মূলত ইন্ডিয়ান মহারাষ্ট্রের একটি আনার। এটা খুব ভালো ফলন হয়। আপনার ছাদে যারা আনার করতে চান, আনার বাগান করতে চান এবং করতে ইচ্ছুক, এটা খুব ভালো আনার হবে ইনশাল্লাহ। ছাদে আমরা করেছি কয়েকটা জাত, এর মধ্যে ফুলে আর একটা এর মধ্যে একটা অন্যতম একটি জাত এবং ফলন খুব ভালো হয়। আপনার প্রথম ফলনেই মোটামুটি 15-20টা ফল সেট হয়। তারপরে এরপরে সেকেন্ড এবার হয়েছে প্রায় 30টা আনার সেট হয়েছে গাছে। তারপর আপনার ফলের কোয়ালিটি আপনাকে দেখাচ্ছি কেটে, এই জন্য কেমন। মোটামুটি আমদানি করা যেসব আনার সেম বলতে পারেন, একদম মোটামুটি 99% সেম, 1% হয়তো আকারের কারণে, মানে সাইজ একটু ছোট হয়। তো সাইজ বড় আনতে হলে আরও বেশি পরিচর্যা করতে হবে। সাইজ আসবে, তবে পরিচর্যার যত্ন আরও বেশি করতে হবে। আনার যেহেতু একটা বিদেশি ফল এবং বিদেশি স্টাইলে এগুলা পরিচর্যা করতে হয়, নিয়ম একটু গ্যাপ হয়ে গেলেই এই ঝামেলা সৃষ্টি হয়। তো আপনি দেখতে পাচ্ছেন খুব ভালো, খুব সুন্দর কালার আসছে। বাইরে খুব লাল, ভিতরে অনেক লাল, বিচিগুলো খুব নরম, খেতে খুবই মিষ্টি, অসাধারণ টেস্ট। আমরা খেয়ে দেখলাম, এটা একটা প্র্যাকটিক্যাল ভিডিও আপনাকে খুলে দেখাচ্ছি আমাদের গাছ থেকে পেড়ে। তো আনারের যে কোনো টিপস জানতে আমাদেরকে কমেন্টস করবেন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আমরা আনারের ভবিষ্যতে অনেক ভিডিও দিব। আনার উপর আমরা অনেক রিসার্চ করতেছি যাতে আমরা ছাদ বাগান এটা ভালো করে করতে পারি। এটা মাটিতেও করা যাবে, এটা মাটিতে হবে না, এটা ভুল কথা, মাটিতে হয় এটা। তবে মাটিতে হতে ওই ক্ষেত্রে ওই ধরনের জমি লাগবে, একদম 100% রোদ থাকতে হবে, আশেপাশে কোনো গাছ থাকা যাবে না, ওইরকম উঁচা জায়গা, উঁচা পানি জমে না এরকম। ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন।